হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং video নিয়ে। এটা হচ্ছে poco x6 Pro। আপনারা জানেন যে Bangladesh এর বাজারে poco x6 Pro কিছুদিন যাবত প্রোডাক্টটা একদমই শর্ট ছিল এবং ছিলই না আর কি। তো প্রাইস ছিল অনেক বেশি, 35-36 হাজার টাকা সেল হতো। তো এখন আমরা কিন্তু সেই কম প্রাইসেই দিচ্ছি, মাত্র 32,000 টাকায় এই ফোনটা দিচ্ছি এক ভাইকে। উনি অনেক দূর থেকে আমার কাছে এসেছে, আমার কাছে ফোন করেছিল। প্রোডাক্টটা যেহেতু মার্কেটটা শর্ট আছে, এখন এই প্রাইসটাই আছে। হ্যাঁ, ওইখানে যান একটু ভিতরে। এবং আমরা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্টটাই আমরা দিচ্ছি। কিছু এই দুইজন ভাই আসছে, এই যে ভাইয়ারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? ভাইয়ের নাম কি?
আমি হামজা।
হ্যাঁ, আমির হামজা। হামজা ভাই কোন জায়গা থেকে আসছেন বুঝলাম না।
আমি কাজ করতে গেছি।
এই হামজা ভাই কাশপুর থেকে আইছে, আর এক হামজা বিদেশ থেকে আইছে। হ্যাঁ, ফুটবলার হামজা।
হ্যাঁ, দুইটা। আমাদের বাড়ি সিলেট হবিগঞ্জ।
হ্যাঁ, আপনার কথা শুনে আমি সিলেট মিয়া।
জি জি,
সিলেট থেকে হামজা ভাই আসছে poco x6 Pro নেওয়ার জন্য। উনি এখন আসে আর কি মদনপুর থেকে, কাঁচপুর থেকে তুলে নিচ্ছে poco x6 Pro, যেটা কিনা বেস্ট একটা ফোন poco এই মুহূর্তে। X7 Pro চলে এসেছে, কিন্তু X7 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফ্ল্যাগশিপ মিডিয়াটেকের Dimensity 8300 ultra processor, 25,500 এবং AMOLED display. হ্যাঁ, 25,500 আরেকটা ফোনের দাম, আপনারা আবার কনফিউজ হবেন না, অনেক কাস্টমার শুনে বলবে যে এটা 25,500 কিনা। তো এটা হচ্ছে খুবই অসাধারণ একটা ফোন, জানেন। এটা হচ্ছে ইয়েলো কালারটা আনবক্সিং করবো, অনেক সুন্দর একটা কালার, আমরা এক্সাইটেড দেখি। ভাই আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে। আমির হামজা ভাই নিচ্ছে poco x6 Pro। আমির হামজা ভাইয়ের হয়ে আরেকজন আনবক্সিং করে দিচ্ছে বড় ভাই। দেখতে পাচ্ছেন অথেন্টিক সিল করা প্রোডাক্ট ওনাকে দিচ্ছি আমরা। প্রোডাক্টটা মার্কেট একটু শর্ট থাকার কারণে আমির হামজা ভাই একটু বেশি দেওয়া হচ্ছে। মাঝখানে কিন্তু হামজা ভাই জানা না জন্য আরো বেশি ছিল। এইটা 35-36 হাজার টাকা সেল হয়েছে জানেন, বিগত চাহিদা আছে কিন্তু প্রোডাক্ট নাই, কথা বলছেন। এখন যেমন এই যে H50-র সাথে জিনিসটা হইলো, H50 আমরা এতদিন জান 32,500 টাকা করে সেল করছি। আজকে হঠাৎ করে দেখতেছি মার্কেট, মানে কালকে থেকেই মার্কেটের অবস্থা একদম উথাল পাতাল হয়ে গেছে। ওয়াও ভাই, হামজা ভাই দেখেন না ব্যাক সাইডটা কেমন লাগে, সেই করা না ভাই, হামজা ভাই না দেখে কয় করা, দেখেন। হ্যাঁ, ওরে কালার। এটা হচ্ছে poco X6 Pro leather যে ভেরিয়েন্ট, ভাইয়া লেদারটা নিচ্ছে। এটা কিন্তু তিনটি কালার হয়ে থাকে, গ্রে, ব্ল্যাক এবং লেদার। তো ভাইয়াকে দিচ্ছি আমরা লেদারেরটা, উনি এটাই চেয়েছিল। দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটি। আমরা ওনাকে একটা কমিটমেন্ট করেছি যেটা আমাকে দিব। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য আপনারাও কিন্তু আমাদের কাছে আসতে পারেন Bangladesh এর যে কোনো জায়গা থেকে, বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। আমাদের ভিডিওর উপরে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই দেখে চলে আসবেন। এবং সাথে একটা ব্যাক কভার দেওয়া আছে। আর কি আছে? ব্যাক কভার আছে না? আর কত ওয়াটের চার্জার হামজা ভাই জানেন? 67, মুখস্থ করে আইছেন ভাই। 67 ওয়াটের একটা চার্জার এবং একটা ব্যাক কভার দেওয়া আছে, সিম পিন সবকিছুই দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন ভাইয়ারা একটু আগে নিয়ে নিছে ওনারা সবকিছু। আবারও এটা আমরা দিচ্ছি Poco X6 Pro yellow colour. এই কালার ফোন তো মানুষে নেয় ভাই, কোন দেখলেন নি? এটা হলুদ কালার, ওইটা আবার গ্রিন কালারই ছিল। হ্যাঁ, তো এই ফোনটা নিয়েছে হামজা ভাই। অনেক সুন্দর একটা ফোন, পার্সোনালি ফোনটা আমার পছন্দ। এটা হচ্ছে প্রসেসর টোসেসর সবকিছু বেটার আছে, গেমিং এর জন্য বিশেষ করে বেস্ট হবে। হামজা ভাইকে গেম খেলেন নাকি? ও আচ্ছা, গেম চলে এখনো নাকি? ক্যামেরাও ভালো মোটামুটি। ভাইয়া দেখা হবে ইনশাল্লাহ, আইসেন। আসসালামু আলাইকুম। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের ভিজিট করতে পারেন আমাদের শপটা। আমাদের শপ হচ্ছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে। এবং যে কোনো নতুন মডেলের আপডেট খবর পাওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, বা আমাদের পেজটা নক দিয়ে আমাদের পেজটা মানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজ আছে ওটা একটু ফলো দিয়ে রাখতে পারেন বা লাইক করে রাখতে পারেন, যাতে আপডেট খবর পৌঁছে যায় আপনার কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।